জামাইয়ের সাথে ঝগড়া হলে যে সকল মেয়েরা বাবার বাড়িতে জামাইয়ের নামে বদনাম করে, মনে রাখবেন দু একদিন পর আপনাদের ঝগড়া ঠিকই মিটমাট হয়ে যাবে, কিন্তু আপনার বাবার বাড়ির লোকেদের মনে জামাইকে নিয়ে যে নেগেটিভ ধারণা তৈরি হয় সেটা কখনো মেটে না। যেসব ছেলেরা ভিড়ের মধ্যে সুযোগ থাকা সত্ত্বেও সাবধানে হাঁটে যেন কোনো মেয়ের শরীরে স্পর্শ না লাগে, নিঃসন্দেহে তারা কোনো আদর্শ মায়ের সন্তান। স্বামী ঘরে ফেরার আগে ঘুমিয়ে যাবেন না। স্বামী যত রাতেই ফিরুক, সে যেন এসে দেখে আপনি অধীর আগ্রহ নিয়ে তার জন্য বসে আছেন। এতে আপনার প্রতি তার ভালোবাসা বৃদ্ধি পাবে, সংসার সুখের হবে। সময় আর ব্যস্ততার অজুহাত দেখিয়ে যে তোমার জীবন থেকে হারিয়ে যায়, মনে রেখো সে কখনোই তোমার আপন ছিল না, বরং তোমাকে তার জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্য ব্যস্ততা একটা অজুহাত ছিল মাত্র। শারীরিক চাহিদা মেটানোর নাম যদি ভালোবাসা হতো, তাহলে প্রত্যেকটা পতিতালয় হতো ভালোবাসার কেন্দ্র। যদি স্তনের স্পর্শে ভালোবাসা থাকত, তাহলে প্রত্যেকটা পতিতা পেত প্রেমিকার মর্যাদা। আসলে পতিতালয়ে ভালোবাসা লুকানো থাকে না, প্রেমিকার দেহের স্পর্শেও ভালোবাসা থাকে না। ভালোবাসা থাকে প্রিয়জনের শাসনে, ভালোবাসা থাকে প্রেমিকার ছোট ছোট আবদারে। স্বামীকে খুশি রাখবেন কিভাবে জেনে রাখুন। সকালে স্বামীর আগে ঘুম থেকে উঠবেন, কখনোই স্বামীর আগে খাবার খাবেন না। স্বামীর কোনো কথা পছন্দ না হলে তর্ক করবেন না, স্বামীর সাথে উচ্চস্বরে কথা বলবেন না। স্বামীর রাগ হলে নিজেকে সংযত রাখবেন। স্বামীর কাছে অযথা টাকা পয়সা চাইবেন না। খাবার যত দামি হোক না কেন, পচে গেলে যেমন তার কোনো দাম থাকে না, ঠিক তেমনই একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনোই দাম থাকে না। যখন রক্তের কেউ আপনার সঙ্গে প্রতারণা করবে, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, হজরত ইউসুফ আলাইহিসসালাম আপন ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন। যখন পিতামাতা আপনার প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে, চিন্তা করবেন না। মনে রাখবেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের পিতার মাধ্যমে আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন। যখন ঘোর বিপদে পতিত হবেন এবং বের হয়ে আসার কোনো উপায় খুঁজে পাবেন না, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটের অন্ধকার প্রকোষ্ঠ হতে উদ্ধার হয়েছিলেন। যখন পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সর্বোপরি সারা দুনিয়ার দৃষ্টিতে কৌতুকের পাত্রে পরিণত হবেন, হতাশ হবেন না। স্মরণ করবেন, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপনজনদের হাসি তামাশার পাত্রে পরিণত হয়েছিলেন। ছোটবেলায় ব্যথা লাগলে মায়ের সে আস্তে আস্তে ফোঁ দিয়ে বলা, এখনই সব ঠিক হয়ে যাবে। পৃথিবীর কোনো কোম্পানি আজ অবধি সেই মলম তৈরি করতে পারেনি।
জীবনে যদি সফল হতে চান তাহলে টাকাকে সবসময় পকেটেই রাখুন, মাথাতে নয়, কারণ টাকার চিন্তা সবসময় মানুষকে লক্ষ্যভ্রষ্ট করে।